মারতে মারতে আমাকে মানসিক রোগী বানায় ফেলছে। এমন মারা মারতো, বিছানা থেকে লাইট থাইতে লাথাইতে।
বেশ কিছুদিন আগেই ভাইরাল হয়েছিল জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বর্ষা চৌধুরীর সাথে তার স্বামী কথিত রাসেল ভাইপারের একটি কল রেকর্ড, যেখানে শুনতে পাওয়া যায় তার স্বামী তার কাছে টাকা দাবি করলে বর্ষা চৌধুরী তাকে ২৫ লাখ টাকার মতো দিতে চায়।
আমি এক সপ্তাহের মধ্যে 25 লাখ 30 লাখ টাকা থেকে দিব?
25 লাখ 30 লাখ টাকাতে কি ছবি হবে?
কিন্তু তার স্বামী জানায় ২৫ লাখ টাকায় কি ছবি হয় নাকি? সে জানায় বর্ষা চৌধুরীর ডিপোজিটে ৮৫ লাখ টাকা আছে, সে পুরো টাকাটাই চায় সে। এমনই একটি কল রেকর্ড ভাইরাল হয়েছিল তখন। কিন্তু কল রেকর্ডের পরপরই লাইভে এসে বর্ষা চৌধুরী ক্লিয়ার করেছিল এই কল রেকর্ডটি পুরোটাই এআই দিয়ে বানানো এবং সম্পূর্ণ মিথ্যা। তিনি এটা মিথ্যা বললে কি হবে, দর্শক তো আর বাচ্চা না, তারা ঠিকই বুঝেছিল যে তিনি এসব চাপে পড়ে বলছে। বাস্তবে ঘটলও তাই। সেই ঘটনার এক মাস যেতে না যেতেই এবার আবারও লাইভে আসলেন বর্ষা চৌধুরী। তিনি বলছেন, আমি আর পারছি না, আমার সাথে আমি নিজেই জুলুম করে যাচ্ছি।
আর সেই ব্যক্তি বলে সে নাকি আমার ছেলে মেয়েকেই চিনে না, ছেলে মেয়েকেই জানে না, সে নাকি জানতোই না আমার ছেলে মেয়ে আছে, যেখানে পুরো বিশ্ব জানে।
তিনি জানায় সেই কল রেকর্ড ফাঁস হওয়ার পর তাকে বেধড়ক মারধর করা হয়, ফলে বাধ্য হয়ে নিজের সন্তানের কথা চিন্তা করে সে লাইভে এসে জানায় কল রেকর্ডটি মিথ্যা ছিল।
এই কর্নারটার মধ্যে আমাকে ফালায়া ইচ্ছা মতো মারছে, এমন ভাবে মারছে।
বর্ষা চৌধুরী জানায় বিয়ের তৃতীয় দিন থেকেই তার সাথে ঝামেলা শুরু হয় তার স্বামীর। বিয়েতে সে তাকে শুধুমাত্র একটা নাকফুল দিয়েছিল, যেটার দামও ছিল মাত্র ৭,০০০ টাকা, এবং সে বিয়ের কাবিন তিনি করতে চেয়েছিলেন ১ টাকা, কিন্তু আত্মীয় স্বজনের জোড়াজুড়িতে পরে আর ১ টাকা কাবিন দিতে পারেননি সে। বর্ষা চৌধুরী জানায় তার বিয়ের পর থেকে তিনি কেবল ৩০ থেকে ৪০ হাজার টাকার মতো তার সংসারে ব্যয় করেছেন, কিন্তু তার স্বামী রাসেল মিয়ার জন্য অগাধ টাকা পয়সা ব্যয় করতে হয়েছে তাকে। আর যখনই তিনি সে টাকা দিতে অস্বীকার করতেন তখনই তাকে হতে হতো মার খাওয়ার শিকার।